মুসা আল্লাহের সময়ের একটা ঘটনা। বৃষ্টি হয় না, মোটেই বৃষ্টি হয় না। মুসা আলাইহিস সালামের কাছে সবাই গিয়ে ধরেছে, হে নবী, আল্লাহর নবী, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন যাতে বৃষ্টিটা হয়। মুসা সালাম দোয়া করলেন, একবার হাত তুলে, বৃষ্টি হলো না। আবার দোয়া করলেন, বৃষ্টি হলো না। আবার দোয়া করলেন, বৃষ্টি হলো না। মুসা আলাইহিস সালাম একটু রাগী ছিলেন, আল্লাহর সঙ্গে সরাসরি কথা হয় নবীদের। বলছে, হে আল্লাহ, বৃষ্টি দিলেন না। বলে দেব না। আল্লাহ বলছে দেব না। বলে আল্লাহ, আপনার বান্দারা তাই মরে যাবে, তাহলে আমি বৃষ্টি দেব না। কেন আল্লাহ দেবেন না বলতে হবে। তো তোমার ওই বান্দাদের মধ্যে এমন লোক আছে। আর ওই কাজ হচ্ছে, এই দরবারটা হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দরবারে বসলে জীবনের সমস্ত গুনাহ। শুধু তাই নয়, মাওলানা রুম রহমতুল্লাহ বলেছেন, কোন কামেল ওলির দরবারে যদি কেউ আদবের সঙ্গে বসে, 100 বছরের বেরিয়া ইবাদতের সওয়াব, তারও চেয়ে বেশি সওয়াব তার আমল নামায় জমা হয়ে যাবে। তাহলে আমরা কোন দরবারে এসেছি সেটা আমাদের চিন্তা করা দরকার। শুধু প্রয়োজন হলো আদবের, বা আদব বা নসিব, বেআদব বেনসিব। যার আদব নেই তার নসিব খারাপ, যার আদব আছে তার নসিব ভালো। আর আমার মুর্শিদ সুফি আজান কাসিম কি বললেন, আমার দরবারে যারা আসবে, অনেক লোক আসে তো তারা সাদা সিধে মানুষ, তারা জানে না, তারা মনে মনে করছে যে হে আল্লাহ, সুফি আজান কাসি রহমতুল্লাহ দরবারে এসেছি, আমার তো কোনো জ্ঞান নেই, আমি কিভাবে বসবো এখানে, কিভাবে দরবারকে তাজিম করব। এই ভয়ে ভয়ে যদি তারা একবার বসে পড়ে, আমার মুর্শিদ সুফি আজান কাসি রহমতুল্লাহ বলেছে, আমি 8 মুর্শিদের খেদমত করে যে নেকি অর্জন করেছি, সেই নেকির হকদার ওই বান্দা হয়ে যাবে। তাহলে এটা কি আছে? আমার মুর্শিদগণ বলেছেন এটা ওলি তৈরির কারখানা। ওলি আল্লাহ দরবার থেকে ওলি আল্লাহই তৈরি হয়। দুনিয়ার যে কারখানা আছে, বিভিন্ন রকম কারখানা থেকে বিভিন্ন রকম জিনিস তৈরি হয়, হয় না? আর ওলি আল্লাহর দরবার থেকে কি হবে কারখানা, এখান থেকে ওলি আল্লাহ তৈরি হবে। এই মজলিসে কত ওলি আল্লাহ আছে তা আমাদের অজান্তে, আমরা কেউই বলতে পারবো না। তাছাড়া দূর দূরান্ত থেকে অনেক উচ্চ পর্যায়ের মানুষ এই দরবারে এসেছে। এমনকি নবীওয়ালা, নবীর দিলওয়ালা মানুষ নবী হতে পারবে না, কিন্তু নবীর আখলাক, নবীর দিল, নবীর আদর্শওয়ালা মানুষ এই দরবারে থাকবে। এটা কে বলেছে? আমার আল্লাহ বলেছেন। আমার নবী পাক সবসময় উম্মতের জন্য কাঁদতেন সবসময়, হে আল্লাহ, আমার উম্মত 50-60 বছর থেকে বড় জোর 100 বছর বাঁচবে। তা আমার এই উম্মত অন্যান্য নবীদের উম্মতের চেয়ে এরা ইবাদত বন্দিগি বেশি করতে পারবে না, এরা থাকবে সবার পেছনে। আর অন্যান্য নবীর উম্মতরা কেউ 1000 বছর, কেউ 2000, কেউ 1000, এইরকম বছর তারা বেঁচেছে আর তারা ইবাদত বন্দির মতো করেছে। হে আল্লাহ, আমার উম্মতরা সবার পিছনে থাকবে, ওদের সঙ্গে প্রতিযোগিতায় পারবে না। আল্লাহ বলে, হে নবী, তুই গমগীন হবে না, তোমার উম্মত আমি নবীর দরজা দেবো, তারপর তুমি তুলে দেবো। সেটা কি দরবার আছে বাবা? আমাদের জ্ঞানের বাইরে এই দরবার, আমাদের জ্ঞানের দ্বারা এই দরবারে মূল্যায়ন করতে আমরা পারবো না। সেই জন্য আমাদের আর্জি হয়, আল্লাহ আমাদেরকে সবর দাও, ধৈর্য দাও, আদব দাও, আদবের সঙ্গে যেন আমরা এই মজলিসে বসতে পারি, আল্লাহ সে তৌফিক দাও। আর আমি তো এক নালায়েক, এই মজলিসে বয়ান করার মতো ক্ষমতা আমার নেই। এখানে বহু আলেম, ফাজিল, কারি, মাওলানা, হাফেজ আর উচ্চ পর্যায়ের মানুষ, আল্লাহ মানুষ, আল্লাহ মানুষের অবস্থিতি এখানে ভালো ভালো মানুষ, তাদের সামনে বয়ান করা আমার মতো লোকের ক্ষমতা নেই, আমার মুর্শিদের পায়ের ধুলোর যোগ্যতা আমার নেই এই মজলিসে বয়ান করা। তবে আমার আল্লাহ পাক, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মুর্শিদগণ যদি আমাকে দু একটা কথা বলার তৌফিক দেন, আপনাদের জানা কথাই বলবো। আর সেই বলার মধ্যে যদি কোনো ভুল বা বেয়াদবি হয়ে যায়, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেবেন। আর এই মজলিসটা, আরেকটা কথা বলি, এই মজলিসটা এমন একটা মজলিস যেখানে জেকের হয়, এটা জেকেরের মজলিসও বলা যায়, যেখানে জেকের হয়, আল্লাহ আল্লাহ রসুলের হামসানা হয়, আল্লাহর প্রশংসা হয়, সেইতে মজলিস জেকের সেখানে হয়, শুধু আল্লাহর কথা হয়, অন্য কোনো দুনিয়াবি কথা হয় না। সেখানে কি হয়, আসমান থেকে ফেরেশতারা এসে সব মজলিসটা ঘিরে ফেলে। আল্লাহ তখন বলে, ওরে ফেরেশতারা, ওরা কি চায়? ফেরেশতা ভাই আল্লাহ, ওরা গুনাহ মাফ চায়, ওরা গুনাহ মাফ চায়। আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা সবাই সাক্ষী থেকো, আমি ওই সমস্ত বান্দাদের তামাম জিন্দেগির গোনা খাতা মাফ করে দিলাম।
ফেরেশতাই বলছে, আল্লাহ কয়েকজন লোক তারা এই দরবারে আসার উদ্দেশ্যে আসেনি, তারা এমনি অন্য জায়গায় এসেছিল, দেখছে মজলিস হচ্ছে, তারা এসে বসে গেছে। বললে, হে ফেরেশতারা, তোমরাও সাক্ষী থেকে ওদেরও গোনা জীবনে মাফ করে দিলে। তাহলে কি আছে? আতরের দোকান দেখেছেন? আতরের দোকান, আতরের দোকানের ধার থেকে যদি কেউ যায়, সে আতর গায়ে লাগাক না লাগাক, আতরের গন্ধটা তার গায়ে লাগবে। তা ওলি আল্লাহর মজলিসটা হলো সেই রকম, যে ওলি আল্লাহর মজলিসে এলো সে যেন অন্ধকার থেকে আলোর মধ্যে এলো, অর্থাৎ তার জীবনের আর কোনো কিছু থাকলো না, খারাপই থাকলো না। আর এই মজলিসের সবচেয়ে বড় কথা হচ্ছে, এই প্রথম এই মজলিস শুরু হয়েছে কলেমা শাহাদাত দিয়ে, তারপরে এরকম ভাবে তওবা আস্তাগফার পড়া হয়েছে। তওবা আস্তাগফার পড়লে কি হয়? আল্লাহ বলেছে, হে নবী, যারা গুনাহ করে তোমার দরবারে আসবে, আর যদি তারা তওবা পড়ে, আর হে নবী তুমিও যদি তাদের সঙ্গে তওবা পড়ো, আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেব। তাই কলেমা শাহাদাত পড়লে গুনাহ মাফ হয়ে যায়, আর তওবা পড়লে আল্লাহ তওবা কবুল করে নেয়, জীবনের গুনাহ মাফ হয়ে যায়। যেখানে তো পড়া হয়েছে, আমরা সবার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছি। মুসা আল্লাহের সময়ের একটা ঘটনা, বৃষ্টি হয় না, মোটেই বৃষ্টি হয় না। মুসা আলাইহিস সালামের কাছে সবাই গিয়ে ধরেছে, হে নবী, আল্লাহর নবী, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন যাতে বৃষ্টিটা হয়। মুসা সালাম দোয়া করলেন, একবার হাত তুলে, বৃষ্টি হলো না। আবার দোয়া করলেন, বৃষ্টি হলো না। আবার দোয়া করলেন, বৃষ্টি হলো না। মুসা আলাইহিস সালাম একটু রাগী ছিলেন, আল্লাহর সঙ্গে সরাসরি কথা হয় নবীদের। বলছে, হে আল্লাহ, বৃষ্টি দিলেন না। বলে দেব না। আল্লাহ বলছে দেব না। বলে আল্লাহ, আপনার বান্দারা তাই মরে যাবে, তাহলে আমি বৃষ্টি দেব না। কেন আল্লাহ দেবেন না বলতে হবে। তো তোমার ওই বান্দাদের মধ্যে এমন লোক আছে যারা ওই গুনাহগারী লোক, তারা তওবাকারী নয়, তওবা করেনি। হ্যাঁ, তওবা যারা করে তাদের গোনা মাফ হয়ে গেছে, যারা তওবা করেনি সেরকম লোক অনেক আছে। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ কারা কারা আছে একটু বলুন, আমি বের করে দেবো। বলছে না বাবা, ওটা বলতে পারবো না। আমি আল্লাহ, আমি মানুষকে ভালোবেসে সৃষ্টি করেছি, আর আমি বলে দেবো তাদের ঘাট ধরে তুমি বের করে দেবো, ওটা বলতে পারবো না। বলে আল্লাহ তাহলে কি হবে? বলছি তওবা পড়িয়ে দাও, তওবা পড়িয়ে দাও। তওবা পড়িয়ে দেওয়ার পরেই মোনাজাত করলো, মোনাজাত শেষ হওয়া হয়নি, বৃষ্টি ঝমঝম করে এসে গেল।
তাই এই দরবারটা কি আছে ভালো করে চিন্তা করুন। এই একটা ভাঙাচুরো দরবার, আল্লাহ কিন্তু কোনো ভাঙাচুরো জিনিস দেখবে না। আল্লাহ দেখবে মানুষের দিলটা দেখবে, মানুষের দিলটা শুধু দেখবে, কোন দিল নিয়ে এসে আমার সঙ্গে কথা বলছে। তাজকিরাতুল আউলিয়ার একটা ঘটনা আছে, হাবিব আজমি রহমতুল্লাহের ঘটনা। তো উনি তো আরবি শিক্ষা ভালো জানতেন না, তা উনি নামাজ পড়াচ্ছেন, আর ওনার মোর্শেদ হাসান বসরি রহমতুল্লাহ সেই রাস্তায় যাচ্ছে। যদি বললে যে এরকম নামাজের সময় হয়ে গেছে, তা হাবিব আজমি রহমতুল্লাহ আমার মোর্শেদ, কিন্তু উনি তো উচ্চারণ ভালো করতে পারেন না, ওনার পেছনে নামাজ পড়বো না, আলাদা করে পড়ে নি বলে আলাদা করে পড়ে নিয়ে চলে গেছে। রাত্রি গিয়ে স্বপ্ন দেখছে যেন আল্লাহর সঙ্গে দিদার হচ্ছে, কথা হচ্ছে। বলছে আল্লাহ কি করলে তুমি খুশি হও? তো দেখো হাসান, তুমি একটা মৌকা পেয়েছিলে খুব ভালো, তুমি সেইটা যদি করতে তা আমি আল্লাহ খুশি হয়ে যেতাম। বলে আল্লাহ সেটা কি? বলে হাবিবের পিছনে ইক্তেদা করা। তো তুমি হাবিবের জবানটা দেখেছো কিন্তু তার দিলটা দেখোনি। তা আল্লাহ কি দেখবে এই দুনিয়াতে যার 100 তলা বাড়ি আছে, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধনী যে, তাকে কি আল্লাহ বলবে যে তুমি বাবা বড় ধনী, তোমাকে মাফ করে দিচ্ছি যাও জান্নাতে? বলবে কি? আল্লাহর কাছে যদি দুনিয়ার সম্পদ একটা মশার দানার চেয়ে নগণ্য হয়, তাই আল্লাহ তাদের বলবে না তার শিক্ষা আছে বড় ডিগ্রি, এখান থেকে এত বড় ডিগ্রি, ও সব কি আল্লাহ দেখবে? আল্লাহ দেখবে কে কতটা আমাকে ভালোবেসেছে, কে কতটা তাকওয়া পরহেজগারি করেছে, একটা দিলের উপরে হবে। তাই এই ভাঙাচুরো দরবার বলে অনেকে মনে করে ফকিরের দরবার, এটা ভাঙাচুরো হবেই। হ্যাঁ, তা এখানে আল্লাহর রহমত আছে, এই দরবারটা রহমতের দরবার। ওলি আল্লাহটা কি আছে? ওলি আল্লাহ হচ্ছে একটা মাটি, একটা জমিন, মাটি, একটা জমিন। জমিনে খড় কুটো ঘাস আবর্জনা পড়ে জমিটা কি হয়, ওই মাটি ওইগুলোকে খেয়ে ফেলে, খেয়ে মাটির সঙ্গে মিশে যায়, মাটি খুব উর্বর হয়ে যায়। তাতে কি হয়, ভালো ফসল হয়। হ্যাঁ, তা ওলি আল্লাহর দরবারে আমরা যাচ্ছি গোনা নিয়ে, আমার মসজিদ সেই গোনাগুলো এইরকম মানে নিয়ে সেই গোনাগুলোকে মানে মাফ করিয়ে দিয়ে নূরের মানুষে পরিণত করে দেয়।
তাহলে এই মজলিসটা যাতা মজলিস নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিক এইরকম কামেল ওলি আল্লাহর মধ্যে আসার এবং বসার। আমি যে আয়াতটা পাঠ করেছি তার মানে বাংলা হচ্ছে আল্লাহ তাদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। হে জ্ঞানী মুমিনরা, আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের কাছে নাজিল করেছেন উপদেশ বাণী। উপদেশ বাণী মানে এই কালাম পাক আমাদের কাছে নাজিল করেছে আল্লাহ। এই কালাম পাক এটা উপদেশ সম্বলিত, আল্লাহর উপদেশ সম্বলিত কিতাব। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কিছু হবে সব এই কালাম পাকে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। এই কালাম পাকের এলেম যার মধ্যে থাকবে সেই হচ্ছে উত্তম মানুষ। সারা পৃথিবীর জ্ঞান অর্জন করেছো, কিন্তু কালাম পাকের কোনো জ্ঞান তোমার অর্জন করা হয়নি, তুমি পূর্ণ মানুষ হতে পারলে না। কালাম পাক যে পড়বে, কালাম পাক যে দেখবে, যে শিখবে, সে নিজেকে চিনতে পারবে। এই কালাম পাকে আল্লাহ কি বলেছে তা যদি পড়ে সে জানতে পারে, সে নিজেকে চিনতে পারবে। মানুষ নিজেকে যখন চিনতে পারবে তখন সবাইকে চিনবে। আর কালাম পাক যারা পড়েছে উচ্চ শিক্ষা, WBCS, ICS, FRCS, যত বড় বড় ডিগ্রি আছে করে আসবে, কিন্তু কালাম পাকের এলেম তার মধ্যে থাকবে না, সে তার শিক্ষা সব নিষ্ফল, কোনো কাজে আসবে না। তাই আমার আল্লাহ বলেছেন যে তোমাদের ধন সম্পদ, বিবি বাচ্চা কাল কিয়ামতের ময়দানে কিছু কাজে লাগবে না। তুমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জমিয়ে রেখেছো বাড়িতে, তুমি এই টাকার জন্যে তোমার মানে ঘুম হয় না, কেউ কোথায় নিয়ে চলে যাবে, টাকা সঞ্চয় করে রেখেছো, কিন্তু তুমি মরার পরে ওই টাকাটা চলে যাবে, তোমার কাছে আর থাকবে না। তাই কারুন আর মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল। কারুনের সম্পদ অঢেল সম্পদ। আল্লাহ বললে, হে মুসা যাও না, কারুনকে গিয়ে বলো না যে টাকার জাকাতটা দিতে। গিয়ে বললো, বলে কি জাকাত দেবো আমি? আমি কষ্ট করে উপার্জন করি টাকা, আমি জাকাত দেবো না, আমি দেবো না। বলে হে আল্লাহ, মুসা তো জাকাত দিতে চায় না, কি করবো? বলে তার কাছে আবার যাও। আবার গিয়ে বললো, বলে না আমি জাকাত দেবো না। এইবার আল্লাহর কাছে বলে আল্লাহ জাকাত দিতে চায় না। বলে তৈরি হয়ে থাকতে বলো ওকে, আল্লাহর শাস্তি আসবে। মাটিকে আল্লাহ বলে মাটি ওকে আস্তে আস্তে গ্রাস করো। তখন মাটি ওকে টেনে নিচ্ছে, রাজপ্রাসাদ প্রাসাদ যাবতীয় সব একসঙ্গে আস্তে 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 মাটির ভেতরে যাচ্ছে, হাঁটু পর্যন্ত গিয়েছে কারণে। মুসা আলাইহিস সালাম গিয়ে বলছে, এখন কি স্বীকার করবেন আল্লাহকে? বলছে এখন আমার শক্তি আছে, উঠে যাব, এখনো স্বীকার করবো না। কোমর পর্যন্ত গিয়েছে, তখন গিয়ে বলছে এখনো বলো, এখনো স্বীকার করো? বলে এখনো করবো না, আমি উঠে যাবো মাটির ভেতর থেকে। গলা পর্যন্ত যখন গিয়েছে বলছে হ্যাঁ মুসা, আমি এইবার স্বীকার করছি, এইবার আমি আল্লাহকে স্বীকার করছি। বলছে আর হবে না, আর হবে না, সমূলে ধ্বংস হয়ে গেল। তা অর্থ সম্পদ আমাদের কাজে লাগবে না। এই অর্থ সম্পদ আল্লাহ যেভাবে ব্যয় করতে বলেছে সেইভাবেই ব্যয় করতে হবে। সমস্ত জিনিসটা কালাম পাকে আল্লাহ আমাদের বলে দিয়েছে আমাদের কি করতে হবে। আল্লাহ আমাদের সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছে। আমরা বলে দিয়েছি, আমরা আল্লাহর কাছে অঙ্গীকার করে এসেছি যে আল্লাহ বলেছে আমি কি তোমাদের আল্লাহ? আমাদের রুহগুলোকে সব একত্রিত করে বলছে যে আমি কি তোমাদের আল্লাহ? আমরা বলছি হ্যাঁ আপনি আমাদের আল্লাহ। তোমাদের দুনিয়ায় পাঠাবো, আমার কথা মনে থাকবে? আমরা ওয়াদা করেছি হ্যাঁ আল্লাহ আপনার কথা মনে থাকবে। কিন্তু আমার আল্লাহ জানতেন যে এরা দুনিয়াতে যাবে, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার সংসরকার, দুনিয়ার মানে এসব সৌন্দর্য দেখে আমি যে আল্লাহ আমার কথা বেমালুম ভুলে যাবে। আজকে হচ্ছে নাকি তাই? আজকে আমাদের দেশে হচ্ছে না এটা? যারা উচ্চশিক্ষা পাচ্ছে তারা বলছে আল্লাহ আবার কি, এই নিয়ে হচ্ছে সব কিছু এমনি হচ্ছে। হ্যাঁ, বলে আল্লাহ বলে কিছু নেই। তা একজন ওই আল্লাহ স্বামীকে একজন আল্লাহ বলে কিছু নেই, বলে হ্যাঁ আছে। তো কি আছে প্রমাণ? বলে প্রমাণ এই, তুমি এই একটা পা তুলে দাঁড়াও, তো একটা পা তুলে দাঁড়িয়ে, দুটো পা তুলে দাঁড়াও, তখন আর তুলতে পারে না। বলে কেন? এটা আমার আল্লাহ আছে বলেই এটা সম্ভব। তুমি বলছো আল্লাহ নেই, সে আর কোনো উত্তর করতে পারবে না। দুটো পা তুলে দাঁড়াও না দেখি, তুমি তো বলছো সব আর এমনি এমনি হচ্ছে, তা তুমি ওইটা এমনি এমনি করো, দুটো পা তুলে এমনি এমনি করো না, পারবে? পারবে না। তাইলে আল্লাহ আছে তো। একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহ আর এই কালাম পাকের ইলম যার মধ্যে না থাকবে, তার কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে অন্ধ করে তুলবে। তখন তারা বলবে আল্লাহ দুনিয়াতে তো আমাদের চোখ ছিল, আমাদের চোখ করা ছিল, আমাদের অন্ধ করে তুললেন কেন? বলছে আমার কালাম পাককে তোমরা দেখোনি, আমার কালাম পাক সম্বন্ধে তোমরা অন্ধ ছিল, সেই জন্য আল্লাহ তোমাদের অন্ধ করে তুলেছে।
তাই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছেলে যখন কথা বলতে শিখবে তখন তাকে কলেমা শেখাতে হবে, আর বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে তালিম দিতে হবে। আস্তে আস্তে তালিম দিয়ে 12 বছর হলে নামাজ তার জন্য বাধ্যতামূলক হবে, ফরজ হয়ে যাবে। সেই 12 বছরের আগে পর্যন্ত তাকে নামাজে তালিম দিয়ে তাকে নামাজ পড়ার কায়দা কানুন শেখাতে হবে। যদি ছেলে না শেখে তাহলে মেরে পিঠে তাকে নামাজে খাড়া করতে হবে, এটা করতে হবে। তাহলে ওই ছেলে ভালো হবে, নামাজি হবে, নচেত ওই ছেলে বেরাস্তায় চলে যাবে। আমরা ছেলেকে বড় বড় স্কুলে ভর্তি করে দেবো, কোনো বাধা নেই। ইংলিশ মিডিয়ামে দাও, যে কোনো উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দাও, তা ভিতটা করে দিতে হবে, বুনিয়াদটা করে দিতে হবে। সে যখন ইঞ্জিনিয়ার হবে, সে যখন ব্যারিস্টার হবে, সে যখন আরো বড় ডিগ্রি হবে, হবে নামাজি ব্যারিস্টার, নামাজি ডাক্তার, নামাজি বৈজ্ঞানিক, এসব নামাজি হবে। নামাজে দিয়ে ভিত করে দিতে হবে। তা আমার মোর্শেদ শুধু অফিস বলে গেছেন কি, অফিস রহমতুল্লাহ নাম শুনেছেন তো আপনারা? উনি বলেছেন, ওনার ফর্মুলা এটা। আরো আমার মোর্শেদরা নিশ্চয়ই বলেছেন, আমরা তো তাদের মুখে জবান আমরা শুনিনি। অফিস রহমতুল্লাহ যেটা বলেছেন, তার আগে মোয়াজ্জেম কেবল আমাদের ছিলেন, তার আগে আমার মোর্শেদ আজান গাছি রহমতুল্লাহ ছিলেন। তাদের কথা এটা নিশ্চয়ই, সে আমার মোর্শেদদের কথা যেগুলো, সেগুলো তো আল্লাহর কথা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে যে কথাগুলো সারা বিশ্বে প্রচারিত হয়েছে সেই কালাম পাকের কথা। আর আমার মোর্শেদ শ্রী আজান রহমতুল্লাহ সেই একই কথা বলছে। আমার মোর্শেদ প্রথম থেকে শ্রী আজান বলছেন যারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়বে। আর আজ কত বছর চলে গেছে, কত বছর পরে এখন যারা সেই দরবারে আছে তারা কি বলছে না পাঁচ ওয়াক্ত না আরো কম করে পড়লে হবে? বলছে কি? একই কথা। আল্লাহর কথার কোনো পরিবর্তন নেই। আল্লাহ যে কথা বলেছে সে কথার কোনো পরিবর্তন নেই, কিয়ামত পর্যন্ত পরিবর্তন করতে কেউ পারবে না। আল্লাহ বলেছে কালাম পাক আমি নাযিল করেছি, এটা আমি হেফাজত করবো কিয়ামত পর্যন্ত। এর একটা যে যাও একটা কিচ্ছু পরিবর্তন করার ক্ষমতা কারণ নেই। আর আমার মোর্শেদ শ্রী আজম গাছি রহমতুল্লাহ আলাইহি আমাদের দিলেন এই কালাম পাকের ওজিফা। কালাম পাক যদি কিয়ামত পর্যন্ত থাকে ইনশাআল্লাহ তাআলা আমাদের এই হাক্কানি দরবার কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমরা সেই দরবারে এসে বসেছি।
আমাদের প্রয়োজন শুধু আদবের, আর কিছু না। তুই লেখাপড়া কত দূর শিখেছ, তুমি এটা আল্লাহ দেখবে না, আল্লাহ দেখবে তোমার দিলটা। এই দিলের উপরে বিচার হবে। তাই স্বচ্ছ দিল, পরিষ্কার দিল তৈরি করতে হবে। আর এই পরিষ্কার দিল তৈরি করতে গেলে কামেল ওলি আল্লাহর দরবারে যেতে হবে। তাই ওলি আল্লাহর দরবার হচ্ছে দিল তৈরির কারখানা। ওই ভালো দিল তৈরি হলে তবে তো ওলি আল্লাহ হবে। তো ভালো দিল তৈরি করতে হবে। দিলের যদি প্রয়োজন, আমরা জানি কি কোথায় গেলে আমরা ভালো দিল পাবো, কোথায় গেলে আমরা আল্লাহমুখী হব। আল্লাহ বলে দিয়েছে পরিষ্কার কালাম পাকে, তোমরা সেই লোকের কাছে যাবে যিনি তোমাদের হেদায়েতের কথা বলে, কোনো পয়সা চাইবে না, হাত থেকে পয়সা চাইবে না। কালাম পাকে এই আয়াতটা আছে কোন জায়গায় আছে মাওলানা? সূরা ইয়াসিনের মধ্যে। তাহলে আল্লাহ বলে দিয়েছে আমরা কোথায় যাব, আমরা কি খাবো তাও বলেছে, আমরা কি পড়বো তাও বলেছে, কোনটা বলেনি? আমাদের জন্য এই পৃথিবীর সৃষ্টি, আকাশ বাতাস চন্দ্র সূর্য গাছ পালা যত কিছু সব সৃষ্টি করেছে আল্লাহ আমাদের জন্য। আল্লাহ আমাদের কত ভালো করে সৃষ্টি করেছে। একটা লোক যদি আমাকে 100 টাকা কি 500 টাকা কি 1000 টাকা দেয়, দিনে 10 বার বলে যে ও লোকটা কত ভালো, লোকটা কত ভালো, আমার এই বিপদের সময় টাকা দিয়ে সাহায্য করে। আর আল্লাহ যে আমাদের এত দিচ্ছে, আমাদের জন্ম থেকে মায়ের পেটে খাওয়া দিয়েছে, পেটের পথে বেরিয়েছি, আমরা শক্ত জিনিস খেতে পারবো না, আমাদের দাঁত নেই, দুধ দিয়েছে মায়ের বুকে আমাদের খাওয়ার জন্যে, আর এখনো খাওয়াচ্ছে। যারা আল্লাহকে মানে না আল্লাহ তাদেরও খাওয়াচ্ছে। এই সূর্যের আলো আল্লাহ সবার দিচ্ছে, যে আল্লাহকে মানে না তাকেও দিচ্ছে। আমার আল্লাহ কত বড় মেহেরবান। সূর্যের আলো, পানি মাটির তলায় রেখেছে আমাদের জন্য সঞ্চিত করে, মিষ্টি পানি আল্লাহ রেখেছে সঞ্চিত করে আমাদের জন্য, আর আমরা খাচ্ছি। তাই এত খাচ্ছি, গাছের ফল ভালো খাচ্ছি, সমুদ্রের মাছ খাচ্ছি, কত কি ভালো ভালো জিনিস খাচ্ছি আমরা। একবার আমরা বলি যে আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ সকল প্রশংসা তোমার, তুমি আমাদের এই খাওয়াচ্ছ পড়াচ্ছ। তাই বলছে আল্লাহ বলছে আমি সৃষ্টিকর্তা, রেজেক দাতা, পালনকর্তা আল্লাহ বলছে। কিন্তু আমরা একবার কি বলেছি যে আল্লাহ তুমি এত মহান, এত বড়, আমাদের খাওয়াচ্ছ, সেজন্য তোমার দরবারে কোটি কোটি এ করছি, মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা বলিনি, তবে সবাই না বলে, যারা আল্লাহ লোক তারা বলে। তাই এখানে মেহরবানি করে দেখুন সূরা তালাক, ওটা আপনাকে বলেছি সূরা তালাক 28 পারা সূরা তালাকের 10 নম্বর আয়াত, তালাকের 10 নম্বর আয়াত। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, করেছেন তো আমাদের সৃষ্টি। কুল মখলুকাতের সবাইকে আল্লাহর মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছে। কুল মখলুকাতে যত কিছু আছে, আসমান, জমিন, চাঁদ, সূর্য, আকাশ, বাতাস, যত কিছু, মাটি, গাছপালা, কীট পতঙ্গ, সব কিছু আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করেছে। করেনি বাবা? আজকে আমরা কোথায় বসে আছি? মাটিটা কার? আল্লাহ। সূর্যের আকাশটা কার? সূর্যটা কার? সবই তো আল্লাহর। বাতাসটা কার? যে বাতাসটা যদি একটা মিনিট যদি বন্ধ করে দেয় তাহলে আমরা সব কুপোকাত হয়ে যাবো, যাবো না? তাই আল্লাহ আমাদের এত কিছু দিচ্ছে, আমরা সে আল্লাহর ফরমাবরদারি করবো না? আমরা আল্লাহর ফরমাবরদারি তার গুণকীর্তন করবো না? আল্লাহর কথা বলবো না? আমরা আল্লাহ যে হুকুমগুলো আমাদের করেছে সেগুলো মানবো না? আর বলছে যে মানুষকে আমি খলিফা করে পাঠিয়েছি। প্রত্যেকটা মানুষ হচ্ছে খলিফা, মানুষ মাত্রই খলিফা। আল্লাহর কাছে মানুষ এক জাতি, সেটা মানব জাতি। আল্লাহর কাছে একটা জাতি মানব জাতি। আল্লাহ সকলের সাধারণ সম্পত্তি। আল্লাহ কি কারো একা? সবার। আর কালাম পাকও আল্লাহ প্রেরিত, অতএব কালাম পাক সকলের সাধারণ সম্পত্তি, এ কারো ব্যক্তিগত নয়। 1,24,000 পয়গম্বর পাঠালেন কুল মখলুকাতের জন্য। এই কুল মখলুকাত বলতে মানুষ আমরা যারা আছি, এই মখলুকের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে এই মানুষ। এই মানুষকে আল্লাহ যে জ্ঞান দিয়েছে এই জ্ঞান আর কারো দেয়নি। আল্লাহর জ্ঞানটাকে 100 ভাগ করেছে, 100 ভাগ করে একটা ভাগ এই কুল মখলুকের দিয়েছে, আর 99 ভাগ আর জ্ঞান আপনার ভালোবাসা আপনার কাছে, এই আল্লাহর কাছে আছে। হ্যাঁ, আল্লাহ তার জ্ঞানটাকে 100 ভাগ করেছে, করে একটা ভাগ আমাদের দিয়েছে। সেই জ্ঞানের সাহায্যে আমরা আজকে আসমানে চলে যাচ্ছি, চাঁদে চলে যাচ্ছি। আর আল্লাহর কাছে 99 ভাগ জ্ঞান আছে। আমার আল্লাহ কত জ্ঞানী! আল্লাহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানে, সব জানে। আজ 1500 বছর আগে কালাম পাক নাযিল করেছিলাম, আল্লাহ 1500 বছর আগে পাঠিয়েছে। সেখানে লেখা রয়েছে যে আমি তোমাদের সৃষ্টি করেছিলাম মায়ের পেটে খাবার আমি দিয়েছি। মায়ের পেট থেকে যখন বেরিয়েছো তোমরা, তখন তো তোমাদের দাঁত নেই, তোমাদের জন্য মায়ের বুকে দুধ দিয়েছি খাওয়ার জন্য। তাহলে আল্লাহ এসব জানেন তো, এসব জানেন তো, যে সব কিছু জানেন। আমরা মনে করি আল্লাহ কিছু জানে না, আমার আল্লাহ সব জানে। আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে, অতীতে কি হয়েছে তাও জানে, বর্তমানে কি হবে তাও জানে, ভবিষ্যতে কি হবে তাও জানে। এই বিশ্ব আল্লাহ পরিচালনা করছে, যাকে যেখানে লাগাই হবে সেখানে আল্লাহ লাগিয়েছে, সে সেইভাবেই পরিচালনা করছে। আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর সত্য কথাই বলে। এক আল্লাহকে মানো, তাই আল্লাহকে মানতে হবে তো, এক আল্লাহকে মানো, তার শকর গুজারি করো, আল্লাহকে ভয় করো, তাছাড়া আর কাউকে ভয় করো না। দুনিয়া হলো পেরেশানির জায়গা। আল্লাহ বললেন দুনিয়া অভিশপ্ত ও দুনিয়ার কাজ অভিশপ্ত। তবে যে কাজ আল্লাহর হুকুম মোতাবেক সেই কাজ হবে দুনিয়া আখেরাতের সম্পদ। আল্লাহ বলছে দুনিয়া অভিশপ্ত, দুনিয়ার সব কিছু অভিশপ্ত, কিন্তু যে কাজটা আল্লাহর হুকুম মতো হবে সেই কাজটা হচ্ছে দুনিয়া ও আখেরাতের সম্পদ। আখেরাতে কি টাকা নিয়ে যাওয়া যাবে? কোটি কোটি টাকা নিয়ে ঘুষ দিয়ে দেবো ওখানে হবে? সেখানে কি নিয়ে যাবে? ওই এমন কাজ আল্লাহর হুকুম মতো কাজ করলে নেকি হবে, সেই নেকি নিয়ে যেতে হবে সেখানে। যেখানে নেকি নিয়ে গেলে ওই নেকি আর গোনা ওজন হবে, পাল্লা হবে, খাটানো থাকবে সেখানে। নেকি আর গোনা ওজন হবে। হ্যাঁ।